হাই এভরিওয়ান, আমি এখন আছি একটা চমৎকার বিখ্যাত জায়গা। আপনারা হয়তো দেখে থাকবেন যে বিভিন্ন বিজ্ঞাপনে, টিভি চ্যানেলের বিভিন্ন বিজ্ঞাপনে ইস্পাহানি মির্জাপুর চা, সেই চাটা মূলত এই চা বাগান থেকেই প্রোডাকশন হয় এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এই চা বাগানটি হচ্ছে ইস্পাহানি মির্জাপুর চা বাগান। এখানে একটা লেকের মতো দেখা যাচ্ছে, যার নাম হচ্ছে বৌলাছড়া। এই লেকটি অসাধারণ এবং আমার সাথে আছেন আমার বন্ধু কাম বড় ভাই, দাদা। দাদা আছে, দাদার সাথে আমার সেকেন্ড ট্যুর, আরও হবে। হ্যাঁ, আর না, আমার সবুজদার সাথে সেকেন্ড ট্যুর আর আপনার সাথে আমার থার্ড ট্যুর। হ্যাঁ, তো আমি আশা করি যে এই জায়গাটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিও কেমন আসতেছে বলতে পারবো না, কারণ আমার নিজের ফোনের চার্জ নেই। সবুজদার মোবাইলটা আমি হায়ার করে এই ভিডিওটা করেছি। ধন্যবাদ।